হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘর থেকে। তো আজকে আপনাদের জন্য কাঞ্জিবরম কাতান শাড়ি নিয়ে আসলাম, একদম পিওরটা। এটা কিন্তু কোয়ালিটি ফুল, একবারে কোয়ালিটি কিন্তু একদম সফটের ভিতরে, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু স্মুথ। আর সাথে পাচ্ছেন ব্লাউজ পিস, যেগুলো কন্ট্রাস্ট কন্ট্রাস্ট ব্লাউজ থাকবে, যেগুলো ম্যাচিং ম্যাচিং ব্লাউজ থাকবে। দেখেন এই যে আজকে কিন্তু আমাদের এই যে দেখেন আমাদের ভাইরাল ভাইরাল শাড়িটার কিন্তু প্রচুর অফার পড়ছে, মানে অর্ডার পড়ছে। আমরা কিন্তু আজকে প্রচুর অর্ডার নিচ্ছি, আরও অর্ডার আছে, তো এই যে নিচ্ছে। তো আপনারা এই শাড়িগুলো যদি যারা অনলাইন নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইন অর্ডার করে নিতে পারবেন। পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। আর যারা শপে এসে দেখে নেবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায়। আমাদের দুইটা শোরুম, বিশ নম্বর বাইশ নম্বর, দুটো শোরুমে কাঞ্জিবরম কাতান শাড়ির অফার পাবেন মাত্র বারোশো টাকায়। মাত্র আগে কিন্তু তেরোশো টাকা ছিল, এখন কিন্তু আবার একশো টাকা কমাই দিলাম, মাত্র বারোশো টাকায় কাঞ্জিবরম কাতান শাড়ি পেয়ে যাবেন। তো এইগুলো কিন্তু খুলবো না, সবগুলো ভাজের উপর দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমরা খুলবো যে দেখেন এই একটা কালার, এটা লাল মেরুনের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট পাবেন। তারপরে একটা কালার জাম কালার সাথে আপনার ফিরোজা কালার কন্ট্রাস্ট। দেখেন বটল গ্রিন সাথে cherry cherry red colour contrast থাকবে, বটল সি গ্রিন কালারের সাথে দেখেন সি গ্রিন কালারের সাথে। তারপর দেখেন মিষ্টি কালার, এটা হলো ম্যাচিং ম্যাচিং মিষ্টি কালার। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। ম্যাচিং কন্ট্রাস্ট যেটাই নেবেন প্রাইস পড়বে বারোশো টাকা। দেখেন এই একটা কালার একদম, এটা কিন্তু ম্যাজেন্টা না, আপনার হালকা লাইট পিঙ্ক কালার। তারপর দেখেন ফিরোজা কালার, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন নেভি ব্লু কালার, নেভি ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, প্রাইস বারোশো টাকা। দেখেন রেড ব্লু, রেডের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আজকে মঙ্গলবার আমাদের শপটা বন্ধ, আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। আর যারা আগামীকাল আসবেন তারা কিন্তু আমাদের অনলাইন অফলাইন দুটোটাই খোলা পাবেন। দেখেন ম্যাজেন্টার সাথে রয়্যাল ব্লু, দেখেন রয়্যাল ব্লু প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা কাঞ্জিবরম কাতান শাড়ির প্রাইস পড়বে মাত্র বারোশো। দেখেন এই একটা কালার, দেখেন ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু নিউ শাড়ি, একদম আপডেট শাড়ি, নতুন ডিজাইনগুলো আসছে আমাদের। ওয়াইন কালার, দেখেন ওয়াইন কালার প্রাইস পড়বে মাত্র বারোশো। দেখেন নেভি ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, প্রাইস বারোশো টাকা। দেখেন এই একটা কালার ফিরোজার সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র বারোশো। একদম মিহিন করা কাজ, ব্লাউজ পিস কিন্তু কাজ করা, ইয়েলোর সাথে রেড, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন ম্যাজেন্টা রয়্যাল ব্লু, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন ব্ল্যাক রেড, ব্ল্যাক এটা কি মিষ্টি কালার, ব্ল্যাক মিষ্টি লাল, এটা ব্ল্যাকের সাথে মিষ্টি লাল, প্রাইস পড়বে মাত্র বারোশো। দেখেন রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। দেখেন সবুজ কালার, সবুজের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, দেখেন রয়্যাল ব্লুর সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কিন্তু ডিফারেন্স, আর অনেক কালার আছে। দেখেন ওয়াইন কালার সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্ট, দেখেন ম্যাচিং মিষ্টি কালার, দেখেন ফিরোজের সাথে ম্যাজেন্ডা, দেখেন এটা মিষ্টি কালারের সাথে রয়্যাল ব্লু, মিষ্টি কালারের সাথে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্টা। দেখেন প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা। দেখেন পেস্ট কালারের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, ম্যাজেন্টার সাথে নেভি ব্লু কালার কন্ট্রাস্ট। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, দেরি করলেই মিস করবেন, কারণ কাঞ্জিবরম কাতান শাড়ি কিন্তু এখন সবার কাছে নাই, কারণ এখন কিন্তু মাল কম আসতেছে, তো এর জন্য কালেকশনও কম। তো আপনারা যে আগে অর্ডার করবেন সেই পাবেন। প্রাইস বারোশো টাকা, প্রাইস পড়ে বারোশো টাকা। দেখেন ম্যাজেন্টা কালার ম্যাচিং বারোশো টাকা। দেখেন সবুজের সাথে জাম, প্রাইস পড়ে মাত্র বারোশো টাকা। দেখেন রেড ব্লু, দেখেন জাম ফিরোজা, জাম ফিরোজা প্রাইস পড়ে মাত্র বারোশো টাকা। দেখেন জাম কালার সাথে একদম লাইট পেস্ট কালার, প্রাইস বারোশো টাকা। দেখেন ম্যাচিং গোল্ডেন, প্রাইস পড়বে বারোশো টাকা। তো যারা আগামীকাল আমাদের শপে আসবেন কাঞ্জিবরম নিতে, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন, আর যারা অনলাইনে নেবেন তারা কিন্তু আমাদের নাম্বারে অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।